দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সরিষার ক্ষেত। এই সরিষার ক্ষেতে আজকে ঔষধ দিচ্ছে। এই ঔষধটি কী ঔষধ দিচ্ছে আপনারা সেই কৃষকের মুখ থেকে শুনুন। শ্রদ্ধেয় আমাদের সম্মানীয় বড় ভাই বাবু ভাইয়ের মুখ থেকে শুনুন কী ঔষধ দিচ্ছে। আসসালামু আলাইকুম বাবু ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনি যে সরিষায় ঔষধ দিচ্ছেন সেই ঔষধটি কী ঔষধ দিচ্ছেন এবং এই ফলে ঔষধ দেওয়ার কারণে ঔষধে কীরকম সরিষার কীরকম ফল আসতে পারে?
এখন সেটা তো বলা যাবে না, এটা প্রাকৃতিক একটা সমস্যা, প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক আবহাওয়া যদি ভালো থাকে সেক্ষেত্রে ভালো হবে। আর এটা তো আষাঢ়ে দেওয়া, হ্যাঁ, কুয়াশা কুয়াশা যেটা আছে, ঠান্ডা জড়িত যে রোগগুলি, এই রোগের
তো আপনি তো আপনি যে ঔষধটি দিচ্ছেন সেটা আপনি আপনি নিজে দিচ্ছেন না কারো থেকে কোনো কি কৃষি অফিসারের মাধ্যমে পরামর্শ নিয়ে দিচ্ছেন?
কৃষি অফিসারের মাধ্যমে পরামর্শ বলতে নয়, এটা হচ্ছে যারা ইয়ে আপনি কীটনাশক ঔষধ বিজনেসম্যান যারা দোকান করে তাদের থেকে আর কি বলে নেওয়া হয়েছে, এবং ওরা ওদের ইয়ে থেকেই, হ্যাঁ, ওদের পরামর্শ অনুযায়ী।
ওদের পরামর্শ থেকে নিয়ে দেওয়া আর কি। তো আপনি যে ওষুধটি দিচ্ছেন সেই নামটা যদি জানেন একটু বলেন, আর দর্শকেরা হয়তো কিনে নিয়ে তারা তাদের সরিষার খেতে অবশ্যই দিবে, ব্যবহার করতে পারবে।
এখন নামটা আমি টোটালি ভুলে গেছি, তবে এই মুহূর্তে বলতে পারবো না।
অবশ্যই ধন্যবাদ। আপনারা শুনলেন দর্শক, বাবু ভাইয়ের মনে নেই কি ঔষধ দিচ্ছে। তো আমি এই কি ঔষধ নামটি পরে শুনে আমি ডিসক্রিপশানে বক্সে দেবো, আপনারা সেখানে সেখান থেকে দেখে নিতে পারবেন। ধন্যবাদ। আর এই ভিডিওতে সব সকল দর্শককে বলবো আপনারা এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।